শপকিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে। যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই।
নকল ফোনপে ব্যবহার করে ট্রানজ্যাকশন দেখিয়ে লক্ষ লক্ষ টাকার গয়না প্রতারণা, ধৃত প্রতারক। নকল ফোনপে ব্যবহার করে ট্রানজ্যাকশনের স্ক্রিনশট দেখিয়ে প্রায় 4 লক্ষ টাকার সোনার গয়না ডেলিভারি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক প্রতারক। অভিযুক্ত রুধীন্দ্রনাথ মান্না নামে মাঝবয়সী ব্যক্তিকে বাগুইহাটির বাড়ি থেকে গ্রেপ্তার করল হাবড়া থানার পুলিশ। চলতি মাসের 11 তারিখ হাবড়ার একটি সোনার দোকান থেকে অনলাইনে প্রায় 3 লক্ষাধিক টাকার সোনার হার বুকিং করে অভিযুক্ত। দোকানের তরফে পাঠানো কিউআর কোডে সাকসেসফুল পেমেন্ট করেছে এমন স্ক্রিনশট করে দোকানে পাঠায়। সে মতো দোকানের তরফে অভিযুক্ত ঠিকানায় গয়না ডেলিভারি দেওয়া হয়। কয়েকদিনের মাথায় ফের একই ব্যক্তি 8 লক্ষ টাকার সোনার গয়না একই দোকানে অর্ডার দেন। অনলাইনে সেই টাকা পাঠিয়েছে বলে প্রতারক দাবি করে। তখনই অ্যাকাউন্ট চেক করে মালিক পক্ষ জানতে পারে আগের টাকাও আসেনি আর এখনের টাকাও আসেনি। এরপরেই হাবড়া থানায় তারা এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করে দোকান কর্তৃপক্ষ। তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার তাকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে তোলা হয় বারাসত আদালতে। ধৃতের কাছ থেকে হাবড়া সোনার দোকান থেকে প্রতারণা হওয়া গয়না উদ্ধারের পাশাপাশি আরও একটি গয়না উদ্ধার করেছে, যেটি অশোকনগরে একটি সোনার দোকান থেকে একইভাবে প্রতারণা করে নেওয়া হয়েছে। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে হাবড়া থানায় সাংবাদিক বৈঠক করেন এসপি হেডকোয়ার্টার স্পর্শ নীলাঙ্গি। Bureau report, News Amar Bangla.
আমরা দেখেছি কি কীরকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এইরকম মানে জেনারেট করে পাঠাচ্ছে এরকম, এবং অনেকটাই স্ক্রিনশট রয়ে আছে। তো এটাকে ফার্দার we will investigate, এটাকে আমরা এফএসএলকে দিয়েও চেক করাবো। তো আপনার মাধ্যমের থ্রু আমরা সমস্ত শপকিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে। যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই, এরকম উনি আগেও করেছেন। এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসবো, নিয়ে আসে আরও ফার্দার জিজ্ঞাসা করে, ইন্টারোগেট করে দেখতে পারবো কি আর কার সাথে এবং কতবার ইনি এরকমের ফ্রড করেছে। অ্যাকিউজডের নাম আছে অমিত মান্না, ইনি 51 ইয়ার্স ওল্ড, অমিত মান্না। বাগুইয়ের প্রথম হারটা ইনি নিউ পরিতোষ জুয়েলার কাছে অর্ডার প্লেস করেছিলেন, সেটা ছিল 2,91,000 অ্যাপ্রক্স এর অর্ডার ছিল। এবং যে পরে ইনি একটা অর্ডার প্লেস করেছিলেন সেটা 8 লাখের করেছিল। This was their order. তো আপনার মাধ্যম তরফ থেকে সব দোকানদারকে আমরা এটাই জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি আপনারা কাইন্ডলি যখনই অনলাইন অর্ডারটা রিসিভ করেন এবং অনলাইন পেমেন্ট, মানে পেমেন্টের স্ক্রিনশট বা পেমেন্ট কনফার্মেশনের কোনো ডিটেল আপনি যদি রিসিভ করেন, কাইন্ডলি আপনার নিজের অ্যাকাউন্টটাকে একবার ভেরিফাই করবেন। মালটা পাঠানোর আগে আপনার তরফ থেকেও আপনি চেক করে নেবেন কি আপনি ওই অ্যামাউন্টটা রিসিভ করেছেন কি নেই।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।